যে কুরবানির গোস্ত বন্টনের কিছু নিয়ম রয়েছে। আমাদের সমাজে ভুল করে থাকে অনেকেই, কুরবানির গোস্ত বন্টনের ক্ষেত্রে গরিবদের হককে নষ্ট করে থাকে আমাদের সমাজে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ বাইশ নম্বর সূরা আঠাশ নম্বর আয়াতে বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা তা থেকে খাও এবং দুস্থ ও অভাবগ্রস্তদের খাওয়াও। অর্থাৎ কুরবানির পশুর গোস্ত তোমরা নিজেরা খাও এবং যারা অভাবগ্রস্ত, যারা দুস্থ তাদেরকে খাওয়াও। আল্লাহ তাআলা সূরা হজ বাইশ নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মুতার, তোমরা তা থেকে আহার করো এবং আহার করাও যারা চায় না তাদেরকে এবং যারা চায় তাদেরকে। অর্থাৎ তোমরা নিজেরা খাও, অন্যদেরকে খাওয়াও, যারা চায় এবং যারা চায় না। কারা চাই? ফকির চাই, একেবারে দুস্থ মানুষ চাই, অসহায় মানুষ চাই। চাই না কারা? যারা প্রতিবেশী আছে, অভাবী প্রতিবেশী আছে, মিসকিন আছে, তার পেটে ক্ষুধা আছে, কিন্তু আপনাকে বলবে না। আছে না ভাই অনেকে এই ধরনের লোক চাই না। তাহলে নিজে খেতে হবে, আপনার যারা ফকির মিসকিন তাদেরকে দিতে হবে, যারা অভাবী প্রতিবেশী বন্ধু বান্ধব আছে, নিজের আত্মীয় স্বজন আছে, তাদেরকে একটা অংশ দিতে হবে। আপনি তিনটা অংশ খেয়ে নিলেন। আমাদের সমাজে করে কি, বিরাট একটা কোরবানি খাসি দেই অথবা গরু দেই, সবকে একটা ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেই। কোথায় আশেপাশে গরিব মানুষ আছে কি অসহায় মানুষ আছে, এগুলো দিকে একটু খেয়াল করে না। অথচ সারা বছর খাইতেছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে। অনেক গরিব মানুষ আছে, অনেক রিক্সা চালক আছে, সারা বছর গোস্ত খেতে পায় না ঈদের সময় ছাড়া। কারণ তারা আটশো টাকা দিয়ে গরু গোস্ত কিনতে পারে না, এক হাজার বারোশো টাকা দিয়ে খাসির গোস্ত কিনতে পারে না। আর আপনি সপ্তাহ অন্তর খান, অথচ আপনার সহ্য হলো না। আপনি একটা খাসি দিলেন, বড় খাসি, একটা গরু দিলেন, দুম্বা দিলেন, সব গোস্তকে আপনি ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলেন। তাহলে তার মানে কি, আল্লাহ তাআলা কোরআনে কি আদেশ করলেন? নিজে খাও, অন্যকে খাওয়াও, যারা চায় এবং যারা চায় না। অতএব বিষয়গুলো খেয়াল করতে হবে। আমরা অনেকে বিষয়গুলো খেয়াল করি না। আবার আরেকটা করে কি জানেন, সমাজে তিনটা অংশ করতে হবে, ঠিক আছে, কোরআনের আয়াতের আলোকে বোঝা যায় যে তিনটা অংশ করবে, নিজে খাবে এবং যারা ফকির মিসকিন তাদেরকে দিবে, আর যারা হচ্ছে অভাবী প্রতিবেশী তাদেরকে দিবে, তিনটা অংশ পাবে। এখন মনে করেন আপনার একটা খাসি দিয়েছেন, খাসির চব্বিশ কেজি গোস্ত হয়েছে, তাহলে আপনি একটা অংশ নিলেন, ফকির মিসকিনের জন্য একটা অংশ, অনেক সময় বংশ আছে, আমাদের যেমন এলাকায় বংশতে বিতরণ করা হয়, শহর অঞ্চলে অনেক সময় বংশ থাকে না, নিজের মতো করে বিতরণ করে, সেটা আলাদা কথা। একটা অংশ ফকির মিসকিনের জন্য রেখে দেয় যারা কুরবানি দিতে পারেন তাদের জন্য, আর একটা অংশ আছে যেটা অভাবী প্রতিবেশী আত্মীয় স্বজন আছে তাদেরকে দিয়ে দেয়। এই দেখতে পাই কোরআনে বা হাদিসে এটা বলা হয়নি যে এটাকে সমান অংশ করতে হবে, এটা বলা হয়নি। তবে সমাজ রক্ষা করার জন্য কেউ করতে পারে, তিন আটশো চব্বিশ কেজি করতে পারে, সমস্যা নাই এটাতে। কিন্তু করে কি জানেন, আমাদের এলাকাতে চাঁপাইনবাবগঞ্জে একটা কাজ করে, রাজশাহীর বিভিন্ন জায়গাতেও আছে, গরিব মানুষের একটা অংশ দিয়ে চলে আসলো বংশের কাছে, যারা কুরবানি করতে পারেনি, যারা বিভিন্ন এলাকা থেকে ফকির মিসকিন আসবে তাদের জন্য রেখে দেয়। আবার করে কি, আমার পরিবারের পনেরো জন লোক, প্রত্যেকের জন্য আবার তিনশো গ্রাম করে আপনার মনে করেন পার পিস রেখে দেয়, তারপর তিন পনেরো পঁয়তাল্লিশ, মানে এমন অবস্থা হয় যে ওখান থেকে আমি যদি পাঁচ কেজি গোস্ত দিই, আমার পরিবারে বিশ জন পঁচিশ জন লোক হওয়ার কারণে আট কেজি গোস্ত চলে আসে, অনেক সময় দশ কেজি গোস্ত চলে আসে। তাহলে আমি দিলাম কোথায়? আপনি ফকিরকে দিয়ে দিলেন, অসহায় মানুষের জন্য দিয়ে দিলেন, আপনার কাছে দুইটা অংশ থাকলো, আপনার নিজের অংশ থাকলো, আর অভাবী প্রতিবেশীকে যেটা দিবেন, দিবেন কি দিবেন না পরের বিষয়, দুটো অংশ থেকে গেল, ষোলো কেজি গোস্ত থেকে গেল মনে করেন, তা আট কেজি গোস্ত আপনি দিয়ে দিলেন, আবার ওখান থেকে আপনি নিলেন, তাহলে আপনি দিলেন কি? তার মানে দান করার পরে আপনি আবার ওটাকে খেলেন, খেলেন না? এই বিষয়ে ইসলামী শরীয়ত কি বলে, এই কথাটা আপনাকে বলে শেষ করতে চাই। দেখুন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আইদু ফি হিবাতিহি কাল আইদু ফি কাইহি, দান করার পরে যে তা ফিরিয়ে নেই সে ওই লোকের মতো যে বমি করে তা আবার খাই। নাউজুবিল্লাহ। যেটা সহিহ বুখারী ছাব্বিশশো একুশ নম্বর হাদিস, সহিহ মুসলিম চার হাজার ছেষট্টি নম্বর হাদিস, এমনকি সুনান নাসাই তিন হাজার আটশো উননব্বই নম্বর হাদিসে এসেছে। তবে সহিহ বুখারী ছাব্বিশশো বাইশ নম্বর হাদিসে এসেছে, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা লানা মাসালু সাউইল্লাযী ইয়াকুদু ফি হিবাতিহি কাল কালবি ইয়ারজিউ ফি কাইহি। খারাপ উপমা দেওয়া আমাদের জন্য শোভনীয় নয়, খারাপ দৃষ্টান্ত দেওয়া আমাদের জন্য শোভনীয় নয়। তবুও যে ব্যক্তি দান করার পরে তা আবার ফিরিয়ে নেই, সে ওই কুকুরের মতো যে কুকুর বমি করে তা আবার খায়। নাউজুবিল্লাহ।
দান করার পরে যে আবার ফিরিয়ে নেবে, দুইটা উদাহরণ দিয়েছেন। সে হলো ওই লোকের মতো যে লোক বমি করে খায়। আর একটা উদাহরণ দিয়েছেন, সে ব্যক্তি হচ্ছে ওই কুকুরের মতো যে কুকুর বমি করার পরে আবার খায়। তাহলে কথাটা খুব খারাপ কথা না? তাহলে আপনি আবার বলতেছেন, আমি বললাম যে ভাই এটা তো করা যাবে না, যেটা অংশ দিয়ে দিয়েছেন ফকির মিসকিনকে আপনি এটা নিলেন কেন? তখন বলতেছে হ্যাঁ যারা কুরবানি দেয়নি, যারা ফকির মিসকিন, ওদের তো তাহলে তো এক মণ করে গোস্ত হবে। আচ্ছা ওর গোস্ত দশ মণ হোক, ওর গোস্ত এক মণ হলো না, দশ মণ হলো না, বিশ মণ হলো, আপনার চিন্তা করার কি দরকার? আপনি তিনটে অংশ করেছেন, দুইটা অংশ তো আপনার কাছে আছে, আপনি আবার ওটার দিকে তাকালেন কেন? আমাদের সমাজে রয়েছে, এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই সুন্নাত পরিপন্থী কাজগুলো আছে। অতএব এই থেকে ফিরে আসতে হবে, এই লোভ লালসা থেকে আপনাকে আমাকে ফিরে আসতে হবে। দুঃখজনক হলো সত্য, আমাদের সমাজে অধিকাংশ মানুষ এইগুলোর উপরে আমল করার চেষ্টা করে না। অতএব এই বিষয়গুলো আপনাকে আমাকে একটু ভালোভাবে খেয়াল করতে হবে।